বিকেল হতে হতেই আমরা বাজার করতে বেরিয়ে পড়েছি। নমস্কার বন্ধুরা, IshitaX চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো, বাবার গাড়ি কিন্তু মেয়ে অলরেডি চেপে পড়েছে। আজ কিন্তু আমরা কেরালাতে বিকেলবেলা বাজার করতে যাব। এখানে সত্যি কথা বলতে কি জানো, সকালের তুলনায় বিকেলবেলারই বাজারটা বসে। তো আমরা সেই রীতিমতো বাজার করতে কিন্তু বেরিয়ে পড়লাম সবাই মিলে। তো আমাদের সামনেও বাজার হাট আছে, কিন্তু আমরা একটু দূরে যাই, সেখানে শাকসবজিটা পাই মোটামুটি। এই যে যেই গলিটায় থাকি, বাড়ির সামনে গলিয়ে বেরিয়ে পড়লাম। আর গলি থেকে আমাদের বাস স্ট্যান্ড খুবই সামনে। আমি হেঁটেও প্রায় সময় আসি বাস স্ট্যান্ডকে। এখানে টুকটাক এই রুট সাইডে দেখতে পাচ্ছ, এখানে বাজার করি। কিন্তু আমাদের সবজির মার্কেটটা যখন করি তখন কিন্তু আমরা একটু দূরে গিয়ে একটা শপে গিয়ে বাজার করে আসি। আর এখানে দেখতে পাচ্ছ রাস্তায় এই যে নারকেল, এখানে কিন্তু নারকেলটা মানুষ প্রচুর খায়, রাত্রিবেলাও কিন্তু খায়। আমাদের ওখানে খেলে সত্যি কথা বলতে সবাই বলে অ্যাসিড হয়ে যায় বিভিন্ন কিছু, কিন্তু এখানে রাত্রিতেও খায়, আমরাও সেই মতো খাই, কিন্তু আমাদের কিছু হয় না। এই দেখো এখানে কিন্তু চলে এসেছে। আর সামনে ক্রিসমাস, ক্রিসমাসের কিন্তু পুরো আকৃতি কেক সাজানো হয়ে আছে, দেখতে পেয়েছো নিশ্চয়ই তোমরা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ফলের শপ, আর এই যে ভেজিটেবল সব কিছু। এখানে সবজিগুলো মোটামুটি ফ্রেশ একটু জানো তো, তাই জন্য এখান থেকেই সবজিগুলো বাজার করি। এখান থেকে বাজার করলে আরেকটা কি সুবিধা জানো, তুমি তোমার নিজের মতো বেছে বেছে নিতে পারবে। আর অন্যান্য দোকানে নিলে সত্যি কথা বলতে লোকাল দোকানে সেখানে ওরা যা দেবে সেটাই তোমাকে নিতে হবে। এই দেখো অনেক দিন পর কিন্তু কুল পেলাম, নারকেলে কুল। দেশে তো নারকেলি কুল প্রচুর খেয়েছি, কিন্তু এখানে পাই না সেরকমভাবে জানো তো, আজ দেখতে পেলাম, তাই নারকেলি কুল কিন্তু কয়েকটা বেশ নিয়ে নিলাম। তারপরে এই যে বাবার সাথে মেয়ে অরেঞ্জ দেখছে, ওর বাবা কিন্তু ফলটা যেমন খেতেও পছন্দ করে, মানে ওর মেয়েও খেতে পছন্দ করে, বাবা মেয়ে দুজনেই পছন্দ করে, তো সেই মতো ওর বাবাই কিন্তু ফলটা পছন্দ করছে। আর আমার মেয়ের কাণ্ডটা দেখো, ও মোটামুটি এই মলে এলে জানো ওই চকলেটের শপটার দিকেই চলে আসবে, মানে যেখানে চকলেট দেখবে ওর মন পছন্দ যেটা ভালো লাগবে সেই চকলেটটাই ও নেবে। দেখো ও একটা মিল্কি বার চকলেট নিয়েছে। আর এই যে বাজার কী কী করেছি দেখো, এখানে কিন্তু মুড়ি নিয়েছি আর কিছুটা শাক নিয়েছি। শাকটা তো জানো বাঙালিদের খুব প্রিয়, এখানে অন্যান্য জায়গায় পাওয়া যায় না, কিন্তু এখানে মোটামুটি পাওয়া যায় বলে তাই জন্য বিশেষ করে শাকটার জন্যই ওখানে অত দূরে বাজার করতে যাই জানো। আর এখানে আরেকটা সবজি তোমাদেরকে দেখাবো, অনেকেই জানো বা সবাই বা জানো এটা, এই যে চাউ চাউ। চাউ চাউটা কিন্তু অনেক রকম খাবারই খাওয়া হয়, বিশেষ করে ডিমের ঝোল, সোয়াবিনের ঝোল, মানে পেঁপের মতো ব্যবহার করা হয়। এখানে নিয়েছি মাশরুম। আর এই যে নারকেলগুলো, নারকেলগুলোর সাইজগুলো কিন্তু ভীষণ বড় বড় ছিল। আর এই যে ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুটের গল্পটা শুনলে যেন তোমরা হেসেই পাগল হয়ে যাবে। আমি যখন ফার্স্ট টাইম এখানে এসেছিলাম, মানে আমরা তো গ্রামের মানুষ, ফার্স্ট টাইম যখন এখানে এসে ড্রাগন ফল আমার হাজব্যান্ড আনে তখন বলেছিলাম, এই বাবা এটা আবার কী ধরনের ফল।